আমার নাম তাবাসুম নাহার নূর।
আমি। আচ্ছা, ওর সাথে ওর বোনও আসছে, ছোট বোন।
দেখি
ও তুমি কাঁদে নামো না। বোন আসছে, ছোট বোন। তুমি নামিও, তুমি নামিও না।
আমার ছোট বোন আছে।
তোমারও ছোট বোন আছে? ও একদম গড়াগড়ি খেলছে দেখে মনে হচ্ছে।
একটা আর তিনটা ভাই না? না, দুইটা ভাই। আরেকটা আছে নিয়ে।
এই আমার দিকে তাকাও তো, কি নাম তোমার?
তানজিদ ইসলাম রুবাই।
আচ্ছা, কাদায় একা একাই কাদায় খেলছো যে, কাদায় খেলতে ভালো লাগে?
না,
ভালো লাগে না? তা তুই বসে আছো কাদার মধ্যে,
একটা ছেড়া আমার ফালাই দিছে।
সে কি তোমার বন্ধু না?
হ্যাঁ না, আমার ভাই লাগে।
তোমার বন্ধু?
ওই আমার আলাই দিছিল।
তা তুমি ওরা হালাই দিতে পারো নাই?
না, ওই তো আমার চেয়ে বড় হয়ে লিগা।
ও আচ্ছা, এটাই হচ্ছে শৈশব। আর শৈশবের একটা বৈশিষ্ট্য এমন, কে কাকে ধাক্কা দিয়ে কোথায় ফেলাই দিতে পারে, ঠিক এমনটাই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে রেল লাইনের কাজ চলছে, আর ঠিক এখানেই জমে থাকা পানিতে। তোমার নাম কি জানো?
তানজিদ ইসলাম রুবাই।
তানজিল ইসলাম জুবায়ের। একাই ওকে ধাক্কা দিয়ে ফেলে যাওয়ার ফলে সে এখন একাই এখানে আপন মনেই খেলছে এবং তার গায়ে প্রচণ্ড কাদামাটি দেখে ভালো লাগছে, মনে হচ্ছে সে, পরে দেখাচ্ছি তোমাকে।
দেখি কেডা,
দেখে মনে হচ্ছে যেন সেই শৈশবে ফিরে যাওয়ার মতো একটা অবস্থা। তুমি কই যাও? তোমাকে দেখাই আগে। তুমি এভাবে উঠলে হবে? তোমাকে তো দেখাইতে চাচ্ছি আমি। আচ্ছা, তোমাকে তো দেখাবো।
দেখি আগে দেখাও।
<laughs> ওর কথাগুলো খুবই সুন্দর।
না, যাবো গা।
এই তোমার দাঁতগুলো তো বেশ পরিষ্কার, কি ব্রাশ করো তুমি?
হ্যাঁ,
এই তাকাও, আমার দিকে তাকাও।
কি
এ বাহ, ছবিটা কিন্তু সুন্দর আসছে এখন, বুঝছো? একটু তাকাও, দিয়ে হাই দাও, হাই দিয়ে ডিলিট করে মানে ছবিটা কেটে দিই আমরা। বলো যে ঠিক আছে, ভালো লাগ, বলো যে আমাকে কেমন লাগলো কাদামাটিতে, তোমরা কি শৈশবে ফিরে যেতে চাও বলো। ও একে, ও আচ্ছা, ওর সাথে ওর বোনও আসছে, ছোট বোন।
আমার বোন।
ও তুমি কাঁদে নামো না, এ তুমি নামিও না।
না, না,
ওর বোন আসছে, ছোট বোন। তুমি নামিও, তুমি নামিও না।
আমার ছোট বোন আছে।
তোমারও ছোট বোন আছে? ও একদম গড়াগড়ি খেলছে দেখে মনে হচ্ছে।
একটা আর তিনটা ভাই না? না, দুইটা ভাই। আরেকটা আছে নিয়ে। আর তিনটা ভাই কি আছে? আর দুইটা আছে ভাই।
একটা হাই দাও, একটা হাই দাও, হাই দাও, টাটা দাও একটা সবাইকে। তুমিও দিবা? ওরে বাবা, ওই পাশে যাও, ওই পাশে যাও তাহলে, তাহলে তোমাদের দুইজনকে একসঙ্গে দেখা যাবে।
দেখি।
ওই পাশে যাও। দুইজন এখন টাটা দাও। তুমি আরো এদিকে আসো। হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাও, টাটা দাও এখন। এই তুমি দাও, তান জুবায়ের।
আমার নাম তাবাসুম নাহার নূর।
ও নূর, ওকে নূর।